নমস্কার বন্ধুরা, আমি দেবজ্যোতি ওরফে রান্তু। আপনারা দেখছেন রান্তুর ছাদ বাগান। আজকে আমি আমার এক বন্ধুর বাড়ি থেকে গত পরশু দিন একটা আকন্দ ফুলের ডাল নিয়ে এসেছি। এই আকন্দ ফুলের ডালটিকে আমি আজকে বসাবো, দেখি চারা হয় কি না হয়। তার জন্য আপনাদের সামনে আমি মিডিয়াটা প্রস্তুত করছি, আপনারা দেখতে থাকুন। আমি কি করেছি, এই যে ছোট এক কাপের এক ভাগ নিয়েছি সাধারণ মাটি, এক কাপ নিয়েছি বিল্ডিং তৈরি করা বালু, আর এখানে নিয়েছি দু কাপের কোকোপিট, এর সঙ্গে আর একটু দিয়ে দিই, কারণ নতুন ডাল কেটে চারা তৈরি করার জন্য মাটিটি প্রচণ্ড ঝুরঝুরে দরকার এবং ময়েশ্চার থাকা দরকার। যার জন্য আমি কি করছি বন্ধুরা, আমি কোকোপিটটি একটু বেশি করে মিশিয়ে দিচ্ছি। এখানে কিন্তু এই মাটিতে কিন্তু কোনো সার নেই, সার বলতে হচ্ছে কোনো খাবার নেই, কোনো কম্পোস্ট, শুধু সাধারণ মাটি, বালি আর হচ্ছে কোকোপিট। দেখুন বন্ধুরা, আমি ভালো করে মিক্স করে নিচ্ছি। বন্ধুরা, পিছনে নিশ্চয়ই ব্যাকগ্রাউন্ডে আমার কিছু দেখা যাচ্ছে। এটা হচ্ছে আমার বাগানের রান্নাঘর, গাছের রান্নাঘর। এখানেই থেকেই আমি সমস্ত, এখানেই আমার সমস্ত কিছু ওষুধপত্র, খাবার দাবার সব মজুদ থাকে। এটাকে আমি গাছের রান্নাঘরই বলি। ব্যাস, মাটি মিক্সিং হয়ে গেল। এবার আমি গাছগুলোকে বসাবো। দেখুন বন্ধুরা, এই যে টবের ফুটোগুলো আমি খোলাম কুচি দিয়ে বন্ধ করে দিলাম। এবার মাটি ভর্তি করে দিচ্ছি। এই যে গাছের ডালগুলো আছে, এগুলোকে আমি বসিয়ে দিলাম। খুব সহজ সরলভাবে করা যায় গাছের চারা। এখন কি করব, আমি এখানে এই টব দুটোতে জল দিয়ে দেব, ভরপুর করে জল দিয়ে দেব এবং দশ থেকে পনেরো দিন আমি একদম ছায়াযুক্ত স্থানে রেখে দেব। তারপর আস্তে আস্তে যখন এর কুশিগুলো বেরোতে শুরু করবে তখন আমি হালকা রোদের মধ্যে রাখবো। তারপরে যখন একদম সম্পূর্ণভাবে কুশি বেরিয়ে যাবে তারপর আমি এই গাছগুলোকে একটু বড় টবের মধ্যে রিপোর্ট করব। এটাই ছিল আজকে আমার আকন্দ ফুলের গাছের ডাল কাটিংয়ের, কি করে ডাল কাটিং করে চারা তৈরি করতে হয় তার ভিডিও। যদি ভালো লেগে থাকে আমার যে চ্যানেল Rantu's chhad bagan, এই চ্যানেলটি দেখবেন, ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন, কমেন্ট করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবুজের সাথে থাকবেন। ধন্যবাদ।